মাছের পেটা অথবা ভুঁড়ি, যে যেই নামেই বলেন না কেন, এই জিনিসটা কি আপনারা কখনো খেয়েছেন নাকি ফেলে দিতেন? এটা অনেকেই হয়তো জানে না যে খাওয়া যায়। এটা তো আমরা প্রায়ই রান্না করে খাই, মানে মাছ যখনই নিয়ে আসে এটা ফ্রেশ যদি থাকে তখন এটা রান্না করি। আর যেগুলো আছে না ময়লা থাকে সেগুলো কিন্তু খাওয়া যায় না। এইটা দেখেন আমি কিভাবে বেছে নিচ্ছি। তো আমি দুঃখিত, এই পর্যায়ে আমার মেয়ে ভালো করে ক্যামেরাটা ধরতে পারেনি, ও ধরেছিল ক্যামেরাটা, বলেছিলাম যে একটু ধরো। তো আপনাদের বোঝার সুবিধার্থে আমি বলছি, এখানে দেখেন মোটা যেগুলোর ভিতরে মানে ময়লা থাকবে সেগুলো দেখলেই কিন্তু বোঝা যায় যে এটাতে ময়লা আছে বা পানি থাকে ভুঁড়ি। তো এগুলাকে আপনারা ফেলে দিবেন, এভাবে টান দিলেই সুন্দর করে এগুলা বের হয়ে আসে। তো এইভাবে দেখেন পরিষ্কার করে নিলাম। তো এইবার আমি ধুয়ে ক্লিন করে এখন এটাকে রান্না করব। তেল কিছুই দেওয়া লাগবে না, কারণ এটা থেকে অনেকগুলা তেল উঠবে, তো এত তেলের প্রয়োজন নেই। ডাইরেক্ট আমি শুধু দিয়ে দিলাম কড়াইতে। তো এখানে দেওয়ার পরে কি কি দেব দেখেন, এখন আমি বেগুন একটা কেটে নিছি, গোল বেগুন, যে কোনো বেগুন দিয়ে রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই। কাঁচামরিচ, লবণ, হলুদ। এইখানে আমি একটা জিনিস মিস্টেক করে ফেলেছি, কিভাবে যে হয়ে গেল বুঝতেই পারলাম না। আজকে অনেক তাড়াহুড়া করে রান্না করছিলাম আর তার জন্য মিস্টেকটা হয়ে গেছে। পেঁয়াজ দিতে একদমই ভুলে গেছি। এই পর্যায়ে আপনারা পেঁয়াজ দিয়ে দিবেন এক মুঠ করে। তো পেঁয়াজটা বেশি করে দিলে এটার সঙ্গে ভাজা ভাজা হবে আর পেঁয়াজটার কারণে অনেক মজা হবে। তো দেখেন আমার রান্না কিন্তু অর্ধেক হয়েও গেছে। জিরা গুঁড়া দিয়ে দিলাম এবার একটু। তো এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব, তারপরে দেখবেন অনেক তেল উঠবে। তো পরিষ্কার নাড়ি ভুঁড়ি হলেই কিন্তু খাই, না হলে কিন্তু খাওয়া যায় না, ময়লা থাকলে তো ওগুলো খাওয়া যাবে না। আর আজকেরটা এত ফ্রেশ ছিল, একদম তাজা মাছের ছিল, তার জন্য অনেক বেশি মজা হয়েছিল। ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো দেখেন আমার রান্না কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেললেই হয়ে যাবে। আর এতগুলি তেল উঠেছে, দেখেন কত সুন্দর লাগছে। আসলে এটা এত মজা, আপনারা না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। অবশ্যই বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। এটা কিন্তু বেগুন ছাড়াও রান্না করা যায়, কিন্তু বেগুন দিলেই বেশি ভালো লাগে, যেহেতু তেল উঠে। তো দেখেন কত সুন্দর লাগছে না, আমার রান্নাটাও শেষ হয়ে গিয়েছে। এবার আমি চুলাটা অফ করে দিব। তো দেখেন কত ইয়াম্মি হয়েছে, আপনারাও খাবেন, বাসায় ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। আর যারা বলেন গন্ধ আসে তাদের জন্য বলছি, ধোয়ার সময় একটু লেবু কচলে ধুয়ে নেবেন, তাহলেই গন্ধটা চলে যাবে। আর এমনিতেও গন্ধ লাগে না, যদিও আপনারা খেয়ে হয়তো অভ্যস্ত না, তার জন্য বলেন যে গন্ধ লাগে। আসলে এভাবে রান্না করে দেখবেন অনেক মজা লাগবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।